আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও BD shop Shakil YouTube channel থেকে। আজকে আপনাদের জন্য 2025 সালের দুর্গাপূজার একদম সেরা কালেকশন শাড়ি নিয়ে আসছি। আর প্রাইসও দিব একদম নামমাত্র দামে, একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র আপনাদেরকে দিব 1200 টাকা প্রাইসে। তো শাড়িগুলো দেখাচ্ছি, প্রাইসটা যেহেতু বলছি তো প্রায় এই শাড়িগুলো দেখাবো। তার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের শপে আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে এবং টাইটেলে অনলাইন নাম্বারটি দেওয়া আছে, আপনারা এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। তো এক এক করে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন ঠিক রাত 10টা। এই যে দেখেন, এই শাড়িগুলো দেখেন, একদম সম্পূর্ণ সেরা একটা কালেকশন সিল্কের মধ্যে। এটার শাড়িটা দেখেন, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, কালার কম্বিনেশনটাও অনেক আনকমন একটা কালার কম্বিনেশনের মধ্যে করা আছে। এটা হচ্ছে আপনার এই যে, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে। এই যে এখানে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করা, পাড়ের এখানে এটাও কিন্তু কাজ করা, মানে খুব সুন্দর একটি 3D ডিজাইনের মধ্যে করা আছে। সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে। আর আঁচলের ডিজাইনটা থাকবে এরকম, আঁচলের ডিজাইনটা হবে এটা। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই শাড়িটার ছবি পাঠাবেন আমাদের অনলাইন নাম্বারে, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে। সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। এই যে দেখেন, এই সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে আরো একটা কালার। এখানে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ক্লিয়ারলি দেখতে পারবেন, বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে একটা কালার, এটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা প্রাইস। এই শাড়িটার প্রাইসও থাকবে 1200 টাকা প্রাইস। এটা হবে আঁচলের ডিজাইনটা। আর এই যে এই ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে আরো একটা কালার। এই যে দেখেন, মানে কালারগুলোই একদম ব্যতিক্রম আনকমন কালারের মধ্যে করা আছে। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, 2025 সালের একদম সেরা, একদম লেটেস্ট একটা কালেকশনের মধ্যে এটা হচ্ছে একটা আইটেম। তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। এই যেটা হচ্ছে আঁচল এবং সম্পূর্ণ বডি, মাত্র 1200 টাকা প্রাইস।
এই যে এটার ডিজাইনটা হবে আলাদা ডিজাইন করা আছে, তবে শাড়ি কোয়ালিটি এবং প্রাইস সেম থাকবে, শুধু জাস্ট ডিজাইনটা থাকবে আলাদা, কালারটাও থাকবে আলাদা। এই যে দেখেন শাড়িটা দেখেন অনেক সুন্দর একটি, এটার কালারটাই একদম আনকমন, পেঁয়াজ কালারও বলতে পারবেন অথবা মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে আঁচল এবং সম্পূর্ণ বডিটা। স্ক্রিনশটের ছবিটি অবশ্যই আমাদের যে অনলাইন নাম্বারটি দেখতে পাচ্ছেন ভিডিও টাইটেলে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, এই নাম্বারটিতে ছবি পাঠাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইনের মধ্যে, কালার কম্বিনেশনটাও দারুণ একটা কালার কম্বিনেশন করা আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা প্রাইস। এই যে এটা হবে আঁচল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।